চরাচরং তৎপদং দূষিতং येন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। ওম গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমো নমঃ। ওম সর্বমঙ্গলমঙ্গল্যে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যস্তম্যে ঘোরি নারায়ণে নমস্তুতে নমো নমঃ। নমঃ শরণাগত দীনাত্ম পরিত্রাণপরায়ণে সর্বে সাহিত্য হরে দেবী নারায়ণী নমস্তুতে নমো নমঃ। নমো জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা সমাদাত্রী স্বাহা স্বাদা নমস্তুতে নমো নমঃ। ওম কালী কালী মহাকালী কালিকে পরমেশ্বরী সর্বপাপ হরে দেবী নারায়ণী নমস্তুতে নমো নমঃ। ওম মহাদেবং মহাত্মানং মহাযোগী মহেশ্বরং মহাপাপং হরং দেবং মকরায় নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধা কান্ত নমস্তুতে নমো নমঃ। ওম সর্বে মঙ্গলা ভুয়া সর্বে সন্তু নিরাময়া সর্বে ভদ্রাণি পশ্যন্তু মা ক্বচিদুঃখভাগ ভবেৎ। ওম ব্রহ্মপনম ব্রহ্ম হবি ব্রহ্মগ্নম ব্রহ্মণা হুতং ব্রহ্মৈব তেন গন্তব্যং ব্রহ্মকর্ম সমাধিনা। জাগো মা চণ্ডী জাগো, জাগো মা চণ্ডী জাগো, জাগো মা চণ্ডী জাগো, জাগো মা চণ্ডী জাগো। হে জগদীশ্বরী ভুবনেশ্বরী মহামায়া কালরাত্রি মহারাত্রি হরগৌরী নারায়ণী, আমি আপনার পবিত্র চরণে শতকোটিবার প্রণাম করি মা। মা গো, আমি অপরাধী, কিন্তু আপনার শরণ গ্রহণ করেছি। আমি আপনার দয়ার পাত্র, আপনি যা ভালো মনে করো করুন মা।
মা, আমি আপনার এই পূজা কিভাবে করব তাও জানি না, আমি কিভাবে আপনার এই মহাস্তুতি পাঠ করব তাও জানি না। শুধু আমি মা মা বলে ডাকার চেষ্টা করছি। আপনার এই মহাস্তুতি পড়ার আমার অতি বড় আশা, তাই আমি এই শ্রবণ করার এবং করার শ্রবণ এবং পরিবার চেষ্টা করছি। মা, আপনি আমায় কৃপা করুন। আমার তেমন নাই কোনো শিক্ষা, কিভাবে আমি আপনাকে পুজিব তাও জানি না মা। মা গো, জগতে সকলের কল্যাণ করুন, সকলের মঙ্গল করুন মা। মা গো, আমার পিতা এবং মাতা সকলে যেন সুখে শান্তিতে থাকে, আমার আত্মীয় স্বজন বন্ধুবর্গ এবং বোন ভগ্নিপতি ভাই ভ্রাতা সকলে যেন সুখে থাকে। আমার যাদের সাথে আমার সাথে ব্যবসা বাণিজ্য হয় সকলের ব্যবসা বাণিজ্য যেন উন্নতি হয়, এই আশা করি মা। জগদীশ্বরী ভুবনেশ্বরী মহামায়া কালরাত্রি মহারাত্রি, আপনি আমায় শক্তি দাও, জ্ঞান দাও মা, আমি যেন প্রতিদিন আপনার এই স্তুতি পাঠ করতে পারি এবং আপনাকে স্মরণ করতে পারি। মা গো, আমাকে ঋণ থেকে রক্ষা করুন, আমার ব্যবসা বাণিজ্য বৃদ্ধি করে দাও মা। আমার সাথে সকলের সাথে বাদ বিবাদ থেকে আমায় রক্ষা করো। হে রুদ্রমা, আমি আপনাকে শতকোটিবার প্রণাম করি। গুরু কৃপা হে কেবলম, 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 গুরু কৃপা হে কেবলম। সৈত্যম শিবম সুন্দরম, গুরু কৃপা হে কেবলম, সৈত্যম শিবম সুন্দরম, গুরু কৃপা হে কেবলম, গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম। মধুরম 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 গুরু কৃপা হি কেবলম, মধুরম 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 গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম। হরি ওম হরি ওম হরি ওম গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম। ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরম গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম। জয় গুরু জয় গুরু জয় গুরু জয় জয় গুরু জয় গুরু জয় জয় গুরু জয় গুরু জয় গুরু জয় জয় গুরু জয় গুরু জয়। মা মা জয় মা জয় মা বলে আমি পাড়ি দিতে চাই, মা ছাড়া এ জগতে আপন কেহ নাই। জয় মা জয় মা বলে আমি পাড়ি দিতে চাই, মা ছাড়া এ জগতে আপন কেহ নাই। মা গো তুমি যদি আমার থাকো পাশে, বিপদ আপদ কখনো মানাই আসে। অগো চণ্ডী মা আমার, অগো দুর্গা মা, কৃপা কর কৃপাময়ী তুমি তারা মা। জয় তারা জয় তারা জয় তারা মা, জয় তারা জয় তারা মা, জয় তারা জয় তারা জয় তারা মা, জয় তারা জয় তারা মা, জয় মা জয় মা জয় মা চণ্ডী মা জয় মা। এসো মাতা সরস্বতী কণ্ঠে রাখো পাই, শিল্পায় অঙ্গে নৃত্য করে সরস্বতী মাই।
এসো মাতা সরস্বতী কণ্ঠে রাখো পাই, জিলপায় অঙ্গে নৃত্য করে সরস্বতী মাই। তোমার পূজা তুমি কর উপলক্ষ আমি, এই পূজাতে বিঘ্ন হলে লজ্জা পাবে তুমি। জানি না তন্ত্র মারে, জানি না মা মন্ত্র, জানি না সাধন মারে, জানি না ভোজন। ক্রিয়াহীনং মন্ত্রহীনং তন্ত্রহীনং মা, পূজাহীনং ভক্তিহীনং শ্রদ্ধাহীনং মা। উত্তরে তুমি মারে, দক্ষিণে তুমি, ভোগেতে তুমি মারে, পশ্চিমে তুমি। কণ্ঠ তুমি, সুর তুমি, তাল তুমি মা, জানো তুমি, কেন তুমি মা চণ্ডী মা। জয় মা জয় মা বলে আমি পারি দিতে চাই, মা ছাড়া এই জগতে আপন কেহ নাই। মা গো তুমি যদি আমার থাকো পাশে, বিপদ আপদ কখনো মা নাহি আসে। অগো চণ্ডী মা আমার, অগো দুর্গা মা, কৃপা কর কৃপাময়ী তুমি তারা মা। জয় তারা জয় তারা জয় তারা মা, জয় তারা জয় তারা মা, জয় তারা জয় তারা জয় তারা মা, জয় তারা জয় তারা মা। জয় মা জয় মা জয় মা জয় মা। মা পার্বতী মা শঙ্করী মা শিবা মা, গণেশ্বরী মহেশ্বরী মধ্যেশ্বরী মা। মা পার্বতী মা শঙ্করী মা শিবা মা, গণেশ্বরী মহেশ্বরী মধ্যেশ্বরী মা, সিদ্ধেশ্বরী মা আমার চট্টেশ্বরী মা, সিদ্ধেশ্বরী মা আমার চট্টেশ্বরী মা, ধ্যানেশ্বরী মা আমার ডাকেশ্বরী মা। অগো চণ্ডী মা আমার, অগো দুর্গা মা, কৃপা কর কৃপাময়ী তুমি তারা মা। জয় তারা জয় তারা জয় তারা মা, জয় তারা জয় তারা মা, জয় তারা জয় তারা জয় তারা মা, জয় তারা জয় তারা মা, জয় মা জয় মা জয় মা জয় মা।
আমার শ্রদ্ধাভাজন গুরুদেব পরমানন্দ সোহান সরস্বতী মহারাজের কৃপায়, জগৎগুরু শঙ্করাচার্য মহারাজের কৃপায় এবং আমার যত জানা অজানা গুরুদেব আছে সকলের শ্রীচরণে শতকোটিবার প্রণাম রেখে এই চণ্ডী মহাস্তুতি পাঠ করতে যাচ্ছি। সকল ভক্তবৃন্দদের প্রতি আমার ছোটদের প্রতি স্নেহ, বড়দের প্রতি আমার শ্রীচরণে প্রণাম। আমার এই চণ্ডী পাঠের যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে মা তো আমাকে ক্ষমা করবেন, আপনারা আমাকে ক্ষমা করবেন। এবং আমাকে এই পাঠ অতি দেবতাদের পর্যন্ত দুর্লভ এবং এই চণ্ডী পাঠ অতি গুহ্যতত্ত্ব এবং গোপনীয় রুদ্রচণ্ডী পাঠ। এই রুদ্রচণ্ডী পাঠ আপনারা শ্রবণ করবেন, যে কোনো বিপদ থেকে রক্ষা পাবেন। মারণ মোহন বসমস্তুবচনাদিকম, যে কোনো বানটোনা, যে কোনো সমস্যা থেকে আপনি রক্ষা পাবেন। আমিও পাচ্ছি, আপনারাও পাবেন। এই চণ্ডী পাঠ আমি করার চেষ্টা করছি, আপনারা আমাকে এই চণ্ডীপাঠ হতে যদি ভুল হয় ক্ষমা করবেন। জয় মা চণ্ডী, জয় মা। ওম নমঃ চণ্ডিকায় নমো নমঃ। ওম নমঃ চণ্ডিকায় নমো নমঃ। ওম অত্ত গণেশঞ্চতবাণী ব্রহ্মাণি বিষ্ণুমেব চ নীত্বা চণ্ডিকাঞ্চ নিত্যস্তুতিं পঠেৎ। ওম ইন্তগম্যে সন্দবরুদ্রিয়ামলে সংযুকে শিবোক্তাং সুত্তাং দিব্যাগণে লিখিতং পুরা ন্যায়সবঙ্গ করগচ্ছামিত্যাদি বিদাপয়ৎ। ওম পণিয়মাস্য কর্তব্যময়েন পণিমেন বা বায়ুবীর্যমিত্যাতিভূত শুদ্ধং বিদাচ্চ। ওম করে চ চণ্ডিকা গুহম করিপাদিকার্কিত। ওম নিত্যায়িকশিবঞ্চ স্বহাদিরিদিমচ্চ রুদ্র চ চাকুলভক্ত চকার ক্লেস্তোতা ত্রিব্রগ ত্রিপঞ্চাক্কা সূক্ত কবচমেব চ। ওম সূক্ত মুক্তমহেশ্বর ব্রহ্মণত্যস্বহ। ওম চন্দ্র বিষ্ণু গোসানিন্দ্রাদি বিদাপয়ত। ওম পট্যত্তন চ পট্যদাং বিদাচ্চ আজ্যঙ্গীত সম্পূজ্য প্রবণে চণ্ডিকামিনং। ওম নমঃ গণেশায়, ওম নমঃ ব্রহ্মণ্যায়, ওম নমঃ ব্রহ্মণে নমঃ, ওম নমঃ বিষ্ণবে নমঃ, ওম নমঃ শিবায় নমঃ, নমঃ চ চণ্ডিকায়। চণ্ডিকায় চতুর্বর্গ বলদা সাধকেশ্বরী কোটি জন্মাজিত তৎপুণ্যদত্র শ্রদ্ধা বিদায়িতে। ওম সর্ব পাপ হরে দেবী সর্বরোগ স্বয়ংকরী সর্বেরিষ্টে গদাত্রী সর্বগ্রহ নিবারিণী। ওম দুর্গায় মন্ময় জনং রুদ্রামল পুস্তকম মন্ত্রসর সংজানং ক্রোতি হি নরাধব।
ওম গুষ্টে গুরে গুকুলে চ গোবিন্দাগ্রয়া পুরী তস্মাৎ কোটিগুণ্যং পুণ্যং জয়তে শ্রদিয়াদি চণ্ডিকাং রুদ্রবক্তারবিন্দবৈক্রগুতাং। ওম কিতাস্মি কিতাস্মি কিতাস্মিনীতি ভাগ্যবানং নমস্তেগ্বং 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 প্রসীদ পরমেশ্বরী মা। ওম শ্রী শ্রী রুদ্র চণ্ডী ফলশ্রুতিঃ। ওম নমঃ চণ্ডিকায় নমো নমঃ।